It is my great privilege to introduce my husband and the next Vice President of the United States.
Usha Chilukuri Vance হলেন যুক্তরাষ্ট্রের প্রথম ভারতীয় বংশোদ্ভূত সেকেন্ড লেডি। মার্কিন যুক্তরাষ্ট্রের ৫০তম ভাইস প্রেসিডেন্ট হিসেবে jd vance শপথ নেওয়ার পর usha vance আনুষ্ঠানিকভাবে প্রথম ভারতীয় আমেরিকান এবং হিন্দু সেকেন্ড লেডি হিসেবে তার স্থান গ্রহণ করলেন। শপথ অনুষ্ঠানে তিনি এক হাতে বাইবেল ধরেছিলেন এবং অন্য হাতে ছিল তাদের মেয়ে মিরাবেল রোজ। jd vance তার বাম হাতটি বাইবেলের ওপর রেখেছিলেন এবং ডান হাত তুলে শপথ নেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, usha vance তার স্বামীর চেয়ে স্মার্ট এবং তিনি তাকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে বেছে নিতে পারেন। শপথ অনুষ্ঠানে usha vance গোলাপি পোশাক পরেছিলেন। উষা ভ্যান্সের তেলেগুভাষী বাবা এবং মা ভারতের অন্ধ্রপ্রদেশের চিলাকালুরিপেতা থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন। উষা চিলিকুড়ির বাবা ক্রিস সান দিয়েগো বিশ্ববিদ্যালয়ের অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং বিভাগের একজন শিক্ষক এবং তার মা লাক্ষ্মী, যিনি একজন মেরিন মলিকিউলার বায়োলজিস্ট, বর্তমানে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া সান দিয়েগোর সিক্সথ কলেজের প্রভোস্ট। ইয়েল বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে পড়ার সময় ২০১৩ সালে jd vance এবং উষার দেখা হয়েছিল। ২০১৪ সালে তাদের বিয়ে হয়। তাদের তিনটি সন্তান রয়েছে। jd vance একটি দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন। শৈশবেই তার বাবা মায়ের বিচ্ছেদ হয়েছিল। তার মা মাদকাসক্ত ছিলেন। vance তার দাদির কাছে বেড়ে উঠেছেন। vance এক স্মৃতিচারণায় তার জীবনের পথের সঠিক গাইড হিসেবে উষাকে কৃতিত্ব দিয়েছেন। আইভি লীগ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা ও পেশাদার জীবন গঠনে ভ্যান্সকে সহায়তা করেছিলেন উষা। ওহাইওতে বেকার জীবনের শুরুতে সামরিক বাহিনীতে যোগদান করেন vance. পরবর্তীতে ইয়েল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে চাকরি জীবন থেকে বিরতি নেন তিনি। এখানেই উষার সঙ্গে পরিচয় হয় তার। কিছুদিন আইনি পেশায় থাকার পর jd vance একজন ভেঞ্চার ক্যাপিটালিস্ট হিসেবে ব্যবসায় মনোনিবেশ করেন। রাজনীতিতে প্রবেশ করে তিনি ২০২২ সালে সিনেটে নির্বাচিত হন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
usha vance যুক্তরাষ্ট্রের খ্যাতনামা একটি সংস্থার কর্পোরেট আইনজীবী হিসেবে কর্মরত ছিলেন। jd vance মার্কিন ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনীত হওয়ার পর উষা আইন সংস্থাটি ছেড়ে দেন। তার আগে তিনি সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি জন রবার্টস এবং কাভানাফের অধীনেও কাজ করেছেন। উষা রেজিস্টার্ড ডেমোক্রেট ছিলেন। ২০২২ সালে তিনি রেজিস্টার্ড রিপাবলিকান হন।